তো গাইস, কোনো এক গভীর দুপুরে আমরা চলে আসি গেমে, কারণ আজকে আমরা সোশ্যাল পুশ দিব।
मगर क्यों?
আর সোশ্যাল পুশ দিয়ে বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা পটাবো। তো বেশি কথা না বলে ডাইরেক্টলি আমরা সোশ্যাল স্টার্ট দিব, আর সোশ্যাল থেকে সুন্দরী একটা আপা ধরে নিয়ে এসে বিয়ে, ও সরি বিয়ে না, ডাইরেক্টলি do বানিয়ে নিব। কারণ আমার চেহারা যে অবস্থা, মাইয়েরা বিয়ে থাক দূরের কথা, পাত্তা দেয় কিনা ওইটাও সন্দেহ আছে।
আরে
তো দেখতে দেখতে আমরা কিন্তু সোশ্যাল স্টার্ট দিয়ে দিছি, আর সোশ্যাল স্টার্ট দিয়ে আমরা কিন্তু অলরেডি সোশ্যালের ভিতরে ঢুকে গেছি। তোমরা তো দেখতেছো, যেহেতু দেখতে থাকো, কারণ ভাই তোমরা তো দেখবেই, কারণ কিভাবে মাইয়া পটাইতে হয় ওটা তো শিখতে হবে না, নাহলে তো ভাই তোমাদের ভবিষ্যৎ অন্ধকার, ভবিষ্যৎ কালা। তো যেমন আমার কালা, তোমরা ও সরি মানে কি কালা ওইটা না, ওই যেটা ভাবতেছো আসলে ওইটাই।
मैं गाली नहीं दे सकता।
তো দেখতে দেখতে আমাদের সামনেটা চলে গেছে। তো আর কি করব, পাছা ভরা কষ্ট নিয়ে, ও সরি পাছা ভরা না, বুক ভরা কষ্ট নিয়ে বাইরের দিকে যাইতে না যাইতে দেখি যে আরেকটা আপা দাঁড়িয়ে আছে। আপা টিমিং টিমিং। ও বাবা রে, আপা তো দৌড় দিচ্ছে, মানে কি কিছুই তো বুঝলাম না। সামনে দাঁড়াবে কিনা দেখি, ও সামনে দাঁড়িয়েছে। এ আপা আপনার কি হয়েছে টিমিং কি রে এটা? আরে ভাই এটা কই থেকে আসলো রে ভাই? আরে প্রপোজ ইমোট ভাই, আজকে প্রপোজ ইমোটটা ওই সাইডে নিয়ে নিছে। মানে ভাই এটা কোনো কথা? মানে আজকে ভালো কালেকশন নাই, প্রাইম 8 নাই বলে আজকে মেয়ে পড়াইতে পারলাম না। তো প্রায় আজকে আমরা 5-6 মিনিট ধরে আমরা কিন্তু সোশ্যালে, তো আমরা এখনো মাইয়া পড়াইতে পারি নাই, আমরা মাইয়া পড়াতে ব্যস্ত, সরি ব্যর্থ। তো আমরা তোমরা তো দেখতেছো আমরা কোনো মাইয়া পড়াইতে পারি নাই, তো কোনো সমস্যা নাই। যেহেতু আজকে আমরা নিয়ত করছি সোশ্যাল পুশ দিব, আর সোশ্যাল পুশ দিয়ে মেয়ে পটাবো, যতক্ষণ না পর্যন্ত মেয়ে পটাতে পারছি। ভাই কিরে মাইয়াটা তো অলরেডি মনে পড়ে গেছে, একটা ইমোজি দিয়ে দেখি। হ্যালো, ওই কিরে রাগ করছে নাকি? বেবি রাগ করো না, লক্ষ্মী সোনা রাগ করো না, ও হ্যালো জানু রাগ করো না, তুমি রাগ করলে আমি ভাত খামু না। কিরে ভাই এটা কই থেকে আসলো? মানে ভাই ভালো কালেকশন নাই বলে আজকে মেয়েরা আমার সাথে রিলেশন করবে না, বা আমার সাথে ডুও হবে না, মানে ভাই কোনো কথা নাই, কচু গাছের সাথে যাই আর ডাইরেক্টলি ওইটাই।
আরে।
তো কি করব, মন ভরা দুঃখ নিয়ে সোশ্যাল থেকে ব্যাক দিলাম, আর যাই বুঝলাম আর যাই বুঝাইছি তোমাদেরকে, বর্তমানে প্রাইম 8 অথবা ভালো কালেকশন আইডি ছাড়া মেয়ে পটানো অসম্ভব ভাই, অসম্ভব বলতে একদম অসম্ভব। তো অসম্ভবকে সম্ভব করা আমার কাজ, তোমরা তো সেটা ভালো করে জানো। আর আসলে চাপা একটু বেশি মাইরা দিই আমি। তো যাই হোক, চাপা টাপা এখন আর মারা যাবে না, কারণ এখন মাইয়া পটানোর সিজন, মাইয়া পটাতে হবে, সামনে ফেব্রুয়ারি মাস আসতেছে। আরে ভাই কি তোমরা নেগেটিভ ভাবো কেন, আসলে আমি এরকম না। তো নিজের 72 লাখটা বিক্রি করে হলেও একটা প্রাইম 8-এর আইডি নিবো, আর সোশ্যাল থেকে উড়াদুরা মাইয়া পটামো। আর 14 ফেব্রুয়ারি ওইটা আর কি। এই এডিটর ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর, আমার আম্মা আমার উপর রাশ মাইরা দিছে, আমি বেশি কথা বলে ফেলছি ভাই, আজকে আমি শেষ ভাই। এই ভাই তোমরা টোকেন নিয়ে ভেন্ডিং মেশিন সাথে দাঁড়াও তো, আমার রিভাইভ দিতে হবে, একটু পরে আমার আম্মা আমার উপর রাশ মাইরা দিব।